আকাশবাণী_আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের সাপ্তাহিক আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, প্রচণ্ড তাপদাহ চলছে, আর এই তাপদাহ থেকে নিজেদের সুরক্ষিত রাখতে আমাদের নিজেদের সচেতন থাকতে হবে এবং সচেতন রাখতে হবে আমাদের পাশের মানুষটিকে। শ্রোতা বন্ধু, আমাদের এই তাপদাহ থেকে বাঁচতে নিজেদের কিভাবে মুক্ত রাখতে পারবো সেই বিষয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর বিধান গোস্বামী। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার।
স্যার, প্রচণ্ড তাপদাহ চলছে, তো প্রথমে আপনার কাছে জানবো যে এই তাপদাহ থেকে আমরা নিজেদের শরীরকে সুস্থ রাখতে বা নিরাপদ রাখতে আমরা কি কি করব?
তাপদাহ যখন হচ্ছে তখন মেইন জিনিসটা হচ্ছে যখন রোদের সময়, যখন প্রচণ্ড মর্নিংয়ে বা দুপুরের দিকে যখন রোদটা প্রচণ্ড বেশি হচ্ছে তখন ওইটা এড়িয়ে চলাই ভালো। ওই সময় যদি খুব জরুরি কাজ না থাকে তাহলে আমরা বাইরে না গিয়ে ঘরের মধ্যে থাকলেই ভালো। আর যদি কোনো ইমার্জেন্সি কাজে আমাদেরকে যেতেই হয় তাহলে ছাতা ইউজ করতে পারি আমরা। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা যেন ঘন ঘন জল, তরল জাতীয় জিনিস ওইগুলো যাতে খাই, মানে ডিহাইড্রেশনটা যাতে বেশি না হয়, ওইটা কিন্তু তাপপ্রবাহের একটা বিরাট কারণ। খাবার যেগুলি আমরা খাবো ওইগুলি টাটকা খাবার রান্না করে যেন, আমি বলছি না যে টাটকা একদম ফলই খেতে হবে বা যাই আমরা খাই, ওইটা যেন টাটকা জিনিসটাই আমরা খাই, যেমন প্রিজার্ভ করে বাইরে রেখে বা যেখানে মাছি মশা বলছে ওইগুলি যেন আমরা অ্যাভয়েড করে চলি। এই জিনিসগুলি যদি আমরা, এবং আমরা যেন একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মানে অনেকের হয়তো হ্যাবিট থাকতে পারে যে দিনে চান করে না, তো রেগুলার যদি আমরা একটু চান করি বা বাইরে থেকে গিয়ে যদি আমরা একটু চান করি তাহলে একটু রিফ্রেশিং ফিল হবে। তরল জাতীয় জিনিসটা বেশি খাবো এবং খুব ধরনের তৈলাক্ত বা মশলা জাতীয় যে জিনিসগুলি হচ্ছে এগুলি যদি আমরা অ্যাভয়েড করে চলি। আর দৈনন্দিন যা আছে, যদি আমরা এক্সারসাইজ করতে চাই তাহলে সকালবেলা ধরেন যতক্ষণ অবধি সূর্য খুব তেজভাবে না উঠছে তার আগে আমরা মর্নিং এটা সেরে নিতে পারি। যদি মনে হয় যে মর্নিংয়ে আমরা খুব তাড়াতাড়ি উঠতে পারছি না, তাহলে ওই সময়টা অ্যাভয়েড করে আমরা সন্ধ্যের দিকে আমাদের যদি এক্সারসাইজ করতে হয় ওইটা আমরা করতে পারি। আর যারা একটু বয়স্ক লোক আছেন বা যারা ছোট বাচ্চারা আছে তাদেরকে ওই সময়টার মধ্যে আমরা যদি মানে সেই প্রখর রোদ যেটাকে আমরা বলি ওটার মধ্যে এক্সপোজ না করি, ওদেরকে যদি আমরা একটা ছায়া শীতল জায়গায় রাখি, তো আমার মনে হয় যে আমরা এই তাপপ্রবাহের হাত থেকে বাঁচতে পারবো।
স্যার, যারা কৃষিকাজ করে, মাঠে ঘাটে কাজ করে, তাদের জন্য তো বাইরে যেতেই হয়, কৃষিকাজের ক্ষেত্রে বাইরে যেতেই হয়, বা বাইরে যারা ফুটপাতে দোকান চালায় বা দোকান করে তাদের তো বাইরে যেতেই হয়, রিক্সা চালক যারা রয়েছে তাদের বাইরে বেরোতেই হয়, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে বা কি পরামর্শ থাকবে?
তাদের উদ্দেশ্যে পরামর্শ এটাই হচ্ছে, যে সমস্ত কৃষক ভাইয়েরা মাঠে যাচ্ছেন কাজ করতে, যদি সম্ভব হয় তাহলে সূর্য প্রখরভাবে তাপ সৃষ্টি করার আগেই হয়তো ফিরে আসার চেষ্টা করবেন। মাথায় এক ধরনের ক্যাপ লাগিয়ে কৃষক ভাইয়েরা কাজ করেন, যে ওইটা সবসময় রাখবেন, যদি না থাকে একটা ছাতার আড়ালে থাকবেন, সাথে জল নিয়ে যাবেন, যদি সম্ভব হয় শরবত নিয়ে যাবেন যেটা ভালো লাগে, নিজেকে হাইড্রেটেড রাখার চেষ্টা করবেন। আর যতটুকু সম্ভব যখন মানে দুপুর বারোটা থেকে দুটো বা ওই সময় যখন তীব্র রোদের তাপ থাকে ওই সময়টা একটু অ্যাভয়েড করে চলবেন মাঠের মাঝখান থেকে।
হুম।
কিন্তু কৃষিকাজ বন্ধ রেখে দেওয়ার কোনো, আমরা এটা করে যেতে পারি, একটু অ্যাডজাস্ট করে আমরা করতে পারি।
না। হুম হুম
সন্ধ্যার দিকে আবার আমরা যখন রোদটা একটু হেলে পড়ছে তখন গিয়ে আবার কাজটা করতে পারি। যারা ফুটপাতে কাজ করছেন তারা এখন ব্যবসা বন্ধ করে দিতে পারবেন না, যেটা আমি বলেছি উপরে একটা শেডের ব্যবস্থা করুন, ওটার নিচে থাকুন, ডাইরেক্ট যেন রোদের তাপটা আপনার উপর না পড়ে।
হুম হুম
আর নিজেকে হাইড্রেটেড রাখুন, জল তরল এগুলি খেয়ে যান, খাবার ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার খান, হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মাঝে মধ্যে জল দিয়ে চোখ মুখ ধুয়ে নিন, তো আপনি আপনার ব্যবসা চালিয়ে যেতে পারবেন।
হুম। স্যার, এই তীব্র তাপদাহে বা এই বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিবেশের মধ্যে বায়ুবাহিত নানান রোগের বিস্তারও কিন্তু দেখা যায় বা বায়ুবাহিত নানান রোগ জীবাণুও ছড়িয়ে পড়ে। সেই বিষয়ে স্যার কিভাবে সতর্ক করবেন বা সেই রোগগুলি সম্পর্কে যদি প্রথমে একটু তুলে ধরেন।
বায়ুবাহিত রোগ যেটা আমরা বলছি যে যেখানে ভিড় বেশি হবে ওখানেই বায়ুবাহিত রোগ।
হুম
দেয়। এমনিতেই আমরা দেখতে পাচ্ছি তীব্র দাবদাহের কারণে রাস্তাঘাটে লোক খুব কম বেরোচ্ছেন এবং এটাই বাঞ্ছনীয় যে আপনি যদি ঘরের ভেতরে থাকেন এটাই ভালো, রোদের মধ্যে নিজেকে এক্সপোজ না করেন।
হুম হুম হুম
প্রখর রোদের জন্য বায়ুবাহিত রোগ বেড়ে যাবে এর কোনো কারণ নেই। আমরা যে নর্মাল যে জিনিসগুলি, যেমন আমাদের যে কাফ এটিকেট আছে, মানে আপনি যখন হাঁচি কাশি করবেন তখন মুখটাকে ঢেকে করবেন, যদি কোনো ভিড় থাকে তাহলে ওইখান থেকে একটু অ্যাভয়েড করবেন।
হুম
যদি আপনি সর্দি কাশিতে আক্রান্ত হন তাহলে একটা মাস্ক ব্যবহার করবেন, সব সময় হাতটা ধুবেন খাবার আগে খাবার পরে এবং মাঝখানে।
হুম
এবং যদি আপনি মনে করেন যে আপনি ভালো ফিল করছেন না বা আপনার বাচ্চা বা ছেলে ভালো ফিল করছে না বা মেয়েটি ভালো ফিল করছে না, তো একদিন ওকে স্কুলে না পাঠালেও কিছু হবে না, ওকে একটু অন্যদের কাছ থেকেও দূরে রাখলেন, ওকেও ঘরের মধ্যে রাখলেন।
হুম
তো আমার মনে হয় যে বায়ুবাহিত রোগের জন্য এই তাপদাহের কারণে তেমন বিশেষ কোনো পরিবর্তন হচ্ছে না।
হুম হুম।
আমরা যে নর্মাল জিনিসগুলি ফলো করি ওইটা যদি আমরা ফলো করে যাই তাহলে এটা থেকে আমরা বাঁচতে পারবো।
স্যার, সম্প্রতি আমরা যক্ষ্মা নির্মূলীকরণের যে একশো দিনের কর্মসূচি গোটা দেশেই পালিত হয়েছে, আমাদের রাজ্যেও সেই কর্মসূচি পালিত হয়েছে। সম্প্রতি সেই দিবসটা শেষ হলো, অর্থাৎ একশো দিন সম্পন্ন হলো। তো একশো দিনে রাজ্যের সাফল্যটা যদি স্যার তুলে ধরেন।
একশো দিনের রাজ্যের সাফল্য মানে এটা বলে বোঝানো যাবে না অ্যাকচুয়ালি। একদম পঞ্চায়েত স্তর থেকে নিয়ে রাজ্য স্তর অবধি বিভিন্ন জায়গায় প্রচার করা হয়েছে, বিভিন্ন ধরনের অনেক নিক্ষয় মিত্র এসছেন যারা অ্যাডপ্ট করছেন টিবি পেশেন্টকে, ওদের খাবার দিচ্ছেন এবং এটা একটা হিউজ মুভমেন্ট ছিল।
হুম হুম
তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল হচ্ছে টু থাউজেন্ড থার্টি অবধি আমাদের সেটা অ্যাচিভ করতে হবে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বলছেন যে আমরা টু থাউজেন্ড থার্টি অবধি অপেক্ষা করবো না, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে হয়তো বা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অবধি মানে ভারত যক্ষ্মামুক্ত বা টিবি মুক্ত দেশ হবে কিনা বলা মুশকিল, কিন্তু এই আহ্বান কিন্তু আমাদেরকে অনেক সজাগ করে দিয়েছে এবং গ্রামে গঞ্জে থেকে শুরু করে শহরের ইভেন রাজধানীর কেন্দ্র অবধি আমরা যক্ষ্মা সম্বন্ধে অনেক বেশি সচেতনতা তৈরি করতে পেরেছি এবং এর প্রতিরোধে লোকজনও নিজেরা এগিয়ে আসছেন, ওদের নিজের নিজের মতামত জানাচ্ছেন যে এরকম হলে কি হবে।
হুম
তো এটার উপর একটা ভয়ঙ্কর লেভেলে কাজ চলছে। অ্যাকচুয়ালি এটা এখন একটা মুভমেন্ট সৃষ্টি হয়েছে যে মানুষ এটা মনে করছেন যে না, যক্ষা বা বায়ুবাহিত রোগগুলি একটা খারাপ, আমাদেরকে এটাকে উপড়ে ফেলতে হবে। আমি আশাবাদী হয়তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, জানি না লেটেস্ট স্ট্যাটিস্টিক্স কি বলছেন, আমাদের স্টেট লেভেল অফিসাররা বলতে পারবেন, তবে আমার মনে হয় এই দিশায় আমরা অনেক দূরে এগিয়ে গেছি এবং এটা বোধহয় আর খুব বেশি দেরি নেই যখন ভারতবর্ষ একটা যক্ষ্মামুক্ত দেশ হিসাবে গণ্য হবে।
সত্যি তাই, সত্যি তাই। স্যার, এই যক্ষ্মা রোগটা কি কারণে ছড়ায় বা একে অপরের সঙ্গে খাওয়া দাওয়া করলে বা চলাফেরা করলেই কি এই রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে?
যক্ষা রোগের মেইন জিনিস হচ্ছে যখনই কেউ যক্ষা রোগের যে সাইন সিমটমগুলি আমরা বলি, যেমন দু সপ্তাহের ফিভার আছে, কাশি আছে, বিভিন্ন ধরনের ওয়েট লস হচ্ছে বা নাইট সোয়েটিং হচ্ছে, এগুলি যখনই থাকে যক্ষা রোগের, যত তাড়াতাড়ি উনাকে চিকিৎসার আওতায় আনা যাবে ততই উনি অন্যকে আর অ্যাকচুয়ালি এটা দিতে পারবেন না বা অন্যকে সংক্রমিত করতে পারবেন না।
হুম। আচ্ছা।
আমাদের প্রবলেম হচ্ছে যে অনেকেই আমাদের একটা দেশের স্টিগমা, মানে আমাদের সমাজের মধ্যে একটা স্টিগমা আছে যে আমি ভাবি আমার যদি টিবি হয়ে গেছে বা যক্ষা হয়ে গেছে তাহলে আমি কিন্তু অন্যদের থেকে আলাদা হয়ে যাব, কিন্তু এখন সেই পরিস্থিতি আর নেই।
হুম।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে যক্ষা হলে আপনার হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা আছে এবং এই হান্ড্রেড পার্সেন্ট যে চিকিৎসা এটা কিন্তু টোটাল ফ্রি হচ্ছে। যেই মুহূর্তে ডায়াগনোসিস হয়ে গেল আপনার যে আপনি যক্ষাতে সাফার করছেন, সঙ্গে সঙ্গে একটা কোড সেন্ট্রালি রেজিস্টার হয়, ওটা এন্ট্রি হয় এবং খুব ভালো কোম্পানির গ্যারান্টেড ওষুধ আপনাকে প্রতি কিছুদিন অন্তর অন্তর দেওয়া হয় এবং এটা কে বলে ডাইরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট, মানে ওইটা কিন্তু একজন স্বাস্থ্যকর্মীর সামনে দাঁড়িয়ে আপনাকে খাওয়াবেন এবং এনশিওর করবেন যে আপনি এই রোগ থেকে ভালো হয়ে যাচ্ছেন, একেবারে বিনামূল্যে।
হুম। একেবারে বিনামূল্যে দেওয়া হচ্ছে। বাহ!
তার উপর থেকেও সরকার থেকে one thousand rupees most probably দেওয়া হয় যে যাতে ওরা যে সমস্ত যক্ষা রুগীরা তারা যাতে কিছুটা ভালো খাবার দাবার খেতে পারেন শরীরের নিউট্রিশনের জন্য।
হুম।
তাছাড়াও সরকার বলছেন যে আমরা কিছু নিক্ষয় মিত্র তৈরি করছি, যাদের যক্ষা হয়েছে ওদেরকে অ্যাডপ্টেশন করা হচ্ছে, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ইন্ডিভিজুয়াল, আপনি নিজে চাইলে একজনকে আপনি নিতে পারেন, খুব একটা খরচা আসছে না, মাসে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড রুপিসের একটা ফ্রুট বাস্কেট ওদেরকে দিতে হয়।
হুম।
এটা ছ মাস মিনিমাম যদি আপনি দেন তাহলে হয়ে যাবে, তার মধ্যে ওর ট্রিটমেন্টও কমপ্লিট হয়ে যাবে যদি রেসিস্ট্যান্ট ইয়ে না হয়। তো যক্ষা ছড়াবার মেইন ইয়ে হচ্ছে যে আমি যদি জানি বা আমি যদি না জানি এবং আমি যদি অন্যদের মধ্যে যেভাবে আপনি বায়ুবাহিত রোগ নিয়ে আমরা কথা বলছি, আমরা যদি ভিড়ের মধ্যে চলে যাই বা আমার বাড়ি ঘরে অন্যের সাথে আমি যদি আমার টাওয়েল, রুমাল, এই লিনেন যেটার মধ্যে শুয়ে থাকছি, এইগুলি যদি আমি শেয়ার করি তাহলে অবশ্যই একটা চান্স থাকছে যে যক্ষা ছড়াবার।
হুম। হুম। হুম।
বিশেষ ইয়ে হচ্ছে যে আমাকে সজাগ হতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে যে আমার পরীক্ষা নিরীক্ষা করাবার জন্য।
হুম, হুম,
আজকাল পরীক্ষা নিরীক্ষাগুলো আগের মতো নেই, অনেক সহজ হয়ে গেছে, অন স্পট আপনাকে বলে দেবে এবং আপনার যদি ড্রাগ রেসিস্ট্যান্ট থাকে ওইটাও পরীক্ষা করে বলে দেবে।
হুম।
তো আপনাকে শুধু এগিয়ে যেতে হবে, আপনার পাশের যে আশা দিদি আছেন বা যে স্বাস্থ্যকর্মী আছেন বা যে স্বাস্থ্য সেন্টার আছে ওইখানে আপনি যান, খুলে বলুন আপনার কি অসুস্থতা হতে পারে, আপনি যক্ষ্মা থেকে সাফার করছেন না, কিন্তু তবুও একবার নিশ্চিত হয়ে যাওয়া ভালো এবং এইভাবেই আমাদেরকে যক্ষ্মা থেকে পরিত্রাণ পেতে হবে।
হুম। হুম। বর্তমানের এই বসন্তকালে গুটি বসন্ত বা আমরা যেটা হাম বলি আমাদের কথ্য ভাষায়, তো এই হামেরও একটা প্রাদুর্ভাব দেখা দেয় বা হামেরও ভাইরাস ছড়িয়ে পড়ে এই সময়টাতে, তো সেই ক্ষেত্রে জনগণকে কিভাবে আপনি পরামর্শ দেবেন সচেতন থাকার জন্য?
অ্যাকচুয়ালি এই রোগগুলি যখন শুরু হয় তখন সবারই একটা সর্দি, কাশি, জ্বর এই ভাবটা থাকে এবং যতদিনে আপনার র্যাশগুলি বের হয় শরীরে ততদিনে কিন্তু আপনি অন্য বেশ কজনকে ইনফেক্ট করে ফেলেছেন।
হুম।
তো যার ফলে সেই বায়ুবাহিত রোগ কীভাবে প্রতিরোধ আমরা আগে বলেছি, ওইটা আপনি মেনে চলবেন। সেকেন্ড জিনিস, যদি আপনি দেখেন যে আপনার জলবসন্ত বা হাম এইগুলি হয়েছে, তাহলে আপনি নিজেকে একটা রুমে কনফাইন রাখুন, মশারির নিচে থাকুন, ভালো খাবার খান, তৈলাক্ত এবং মশলাদার খাবারগুলি এড়িয়ে চলুন।
হুম। হুম।
এবং এটা ইউজুয়ালি নিজে থেকে ভালো হয়ে যায়। আমরা জানি যে ভাইরাল নর্মাল রোগগুলি যেভাবে হয়, খুব বেশি যদি কমপ্লিকেশন না হয় তাহলে নিজে থেকে ভালো হয়ে যাবে।
হুম। হুম।
এই খাবার, একটু জ্বর আসতে পারে, আপনি একটু জ্বরের ওষুধ নিতে পারেন।
হুম।
আর যদি শরীরটা খুব বেশি খারাপ মনে হয় তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এগুলি থেকে অনেক সময় কমপ্লিকেশন হয়, স্পেশালি বয়স্ক লোক যারা আছেন, কারণ আমাদের এখন লঞ্জিভিটি অনেক বেড়ে গেছে।
হুম। হুম। হুম।
তো যার ফলে একটা অ্যাডাল্ট লোক অনেকে আছেন, অনেকে যেমন ট্রান্সপ্লান্টেশন, অনেকে আছেন যে বিভিন্ন ধরনের হার্ট ডিজিজ, ডায়াবেটিসের অনেক পেশেন্ট আছেন, তো তারা একটু সতর্ক থাকতে হবে, কারণ তাদের ক্ষেত্রে সেটা থেকে হয়তো সেকেন্ডারি একটা ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন বা অন্য কিছু হয়ে যেতে পারে। আদারওয়াইজ এতে আতঙ্কিত হবার কিছু নেই। আপনি যদি ঠিকমতো যে পরিচর্যা শরীরের করতে পারেন এবং ঠিকমতো খাবার টাবার খেতে পারেন, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এমনিতেই ভালো হয়ে যায়, তেমন কোনো মারাত্মক চিকিৎসা বা চিকিৎসকের পরামর্শের দরকার হয় না। তবুও ফাইভ পার্সেন্ট কেসে একটা পসিবিলিটি থাকে, চিকিৎসকের একবার পরামর্শ নিয়ে নেবেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে এবং বয়স্ক লোকদের ক্ষেত্রে অবশ্যই একবার চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
স্যার, আমাদের আলোচনা একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ এই তীব্র তাপদাহ নিয়ে জনগণকে বা জনগণের উদ্দেশ্যে ছোট্ট করে কি বার্তা থাকবে আপনার?
জনগণের উদ্দেশ্যে একটি বার্তা থাকবে, সেই তীব্র দাবদাহ যতটুকু সম্ভব এড়িয়ে চলুন। জরুরি কাজে বাইরে গেলে উপরে ছাতা ব্যবহার করুন আর নিজেকে হাইড্রেটেড রাখুন, মানে জল, শরবত এই জাতীয় জিনিস খান। পরিষ্কার টাটকা খাবার খাবার চেষ্টা করুন, পুরনো খাবার খাবেন না, রাস্তায় খোলা নোংরা খাবার খাবেন না। এইগুলি মেনে চললে আপনি সুস্থ থাকবেন এবং এই তীব্র দাবদাহের থাকা সত্ত্বেও আপনি সবলভাবে বেঁচে থাকতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম বায়ুবাহিত রোগ এবং তীব্র তাপদাহ থেকে আমরা নিজেদের কিভাবে সুস্থ রাখতে পারি বর্তমান এই পরিস্থিতির মধ্য দিয়ে। আমাদের সঙ্গে আজ আলোচনায় ছিলেন আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর বিধান গোস্বামী স্যার। স্যারকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ শ্রোতা বন্ধু আপনাদের প্রত্যেককে। শেষ করছি আমাদের আজকের আলোচনা। নমস্কার।